বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি চব্বিশ ঘন্টার মধ্যে পছন্দের মানুষকে বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি করা সহজ, তবে এই আমলটি খুবই কার্যকরী একটি বিশেষ আমল। এই আমলটি যে সকল ভাই বোনেরা সঠিকভাবে করতে পারবেন একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। আর কিভাবে আমল করলে শতভাগ কামিয়াবি লাভ করা যায় তার প্রতিটি বিষয়ই এই ভিডিওর মধ্যে আপনাদের মাঝে তুলে ধরব ইনশাআল্লাহ। তবে প্রথমে আলোচনা করব এই আমলটি আপনি কার কার জন্য করতে পারবেন। যদি মনে করেন যে আপনি প্রথম দেখায় কাউকে ভালোবেসে ফেলেছেন অথবা পছন্দের মানুষকে বিয়েতে রাজি করার জন্য অনেকবার তাকে প্রস্তাব দিয়েছেন, কিন্তু শতবারই সে আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, কোনো মতেই সে আপনাকে বিয়ে করতে রাজি হচ্ছে না আর কখনো হবেই না, বিষয়টি সে সাফ সাফ জানিয়ে দিয়েছে। অথবা এমন হতে পারে আপনার কারোর সাথে দীর্ঘদিন সম্পর্ক রয়েছে, কিন্তু সম্পর্ক সে রাখতে রাজি আছে, কিন্তু কোনো মতেই সে আপনাকে বিয়ে করবে না। আবার এমন যদি হয় আগে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, কিন্তু আপনি তাকে ছাড়া কোনো মতেই বাঁচবেন না, তাকে সারা জীবনের জন্য আপনার জীবন সঙ্গী অথবা সঙ্গিনী হিসেবে পেতে চান, তারাও যদি এই আমলটি আমি যেভাবে বলবো সেভাবে করতে পারেন, একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। এক কথায় যাকে আপনি বিয়ে করতে চান সেটি পছন্দের ছেলে হতে পারে, পছন্দের মেয়ে হতে পারে, এমন ব্যক্তি যাকে বিয়ে করা জায়েজ আছে তার জন্য যদি এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যেই আল্লাহ তাআলার অশেষ রহমতে রেজাল্ট পেয়ে যাবেন। এতে যদি বলেন এক বিন্দু পরিমাণ সন্দেহ আছে, সেই সন্দেহটুকু নেই। শুধু আপনাদেরকে সঠিক নিয়মে আমল করতে হবে। কেন আমল করলে কামিয়াবি লাভ করতে পারেন না তারও একটি কারণ রয়েছে, সেটাও এই ভিডিওতে আমি বলে দিব আপনাদের মাঝে। তবে যারা আমার চ্যানেলে পুরাতন, আগে থেকে আমার চ্যানেলের সাথে জড়িত, তারা এই বিষয়টি পরিপূর্ণভাবে জানেন। যখনই আপনি এই আমলটি পরিপূর্ণভাবে করতে পারবেন, যার জন্য আমল করবেন তার মস্তিষ্ক, তার কল্ব, তার লজ্জাস্থান, তার শরীরের মাংসপিণ্ড, রক্তপিণ্ড, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, সে আপনার ছাড়া এক মুহূর্ত ধৈর্য ধারণ করতে পারবে না, সবসময় ছটফট করতে থাকবে। তার কান সবসময় আপনার কথাই শুনতে চাইবে, তার জিহ্বা সবসময় আপনার সাথে কথা বলতে চাইবে এবং তার কল্পনার মধ্যে কেবলমাত্র আপনি আসবেন। যখনই আমলটি সঠিকভাবে করবেন, সে আপনি ছাড়া অন্য কাউকে বিয়ে করতে চাইবে না, এমনকি অন্য কাউকে বিয়ে করতে পারবে না। আপনি শুধু এই আমলটি সঠিকভাবে করবেন, এই আমলের খাদেমগণ এমনভাবে তাকে পাগলপাড়া করে দিবে, আপনার প্রতি এমনভাবে উত্তেজিত করে দেবে, এমনভাবে আকৃষ্ট করে দেবে, এমনভাবে বাধ্যবশ করে দেবে, এমনভাবে দেওয়ানা করে দেবে, তার আর অন্য কোনো অপশন থাকবে না। তার কাছে মনে হবে এই পৃথিবীতে তার জন্য একমাত্র উত্তম ব্যক্তি আপনি। যদি আপনাকে সে পায়, সারা জীবন সে ভালো থাকবে। এটি এই তালসামের খাদেমগণ তার কলবের ভিতরে একেবারে বসিয়ে দিবে, সে অন্য কোনো কিছুই চিন্তাই করতে পারবে না। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণ চিন্তা করে তারপরে হচ্ছে আপনি আমলটি করবেন। আর আপনারা আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করতে চাইলে এবং সাথে সাথেই কামিয়াবি হতে চাইলে রুহানি জগতের প্রথম দরজা হচ্ছে সরফুল উম্মার এবং তাসিন। সরফুল উম্মার এবং তাহসিন করে তারপর আমলটি করবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক দেওয়া রয়েছে। আর এই আমলটিকে আপনারা হচ্ছে বুধবার এশার নামাজের পরেই আমলটি শুরু করবেন। তবে আপনাদের মধ্যে অনেকে রয়েছেন ওই দিন শুরু করতে পারবেন না, অন্য দিন হলে ভালো হয়। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন দিনগুলো বিবাহে রাজিতে আমলগুলো করা উত্তম। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, ধরেন আপনি বুধবার রাতের বেলায় এই আমলটি আপনি করবেন, তাহলে প্রথমেই যে কোনো কলম দিয়ে অথবা জাফরান কালি দ্বারা আপনার হচ্ছে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে আপনারা বাম হাতের তালুতে লিখবেন। এরপরে এই তালসামের চারপাশে গুল করে যার জন্য আমল করছেন তার নাম এবং তার চেষ্টা করবেন তার মায়ের নাম লেখার জন্য। আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন। দেখেন এখানে বুঝিয়ে দিচ্ছি, এখানে নাম লিখবেন এভাবে গুল করে যদি আরবিতে লিখেন, মেয়ে হলে বিনতে বসবে, ছেলে হলে ইবনে বসবে। তারপরে হচ্ছে এখানে তার মায়ের নাম অথবা বাবার নাম অথবা হযরত আদম আলাইহিস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম লিখতে পারেন। এভাবে গুল করে লিখতে হবে। পুরো তালসামের চারপাশ দিয়ে এই নাম আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন, গুল করে লিখবেন। গুল করে লেখার পরে আপনার সামনে কয়েকটি আগরবাতি ধরিয়ে রাখবেন। সেই আগরবাতির উপরে আপনার বাম হাতটি সুন্দর মতো হচ্ছে রাখবেন, যাতে করে ধোঁয়াগুলো এই তালসামের গায়ে রাখে। এরকমভাবে কিছু সময় করার পরে আপনি যে কাজটি করবেন, আপনি কোনো কারোর সাথে কথা বলা যাবে না, সরাসরি ঘুমিয়ে যাবেন। তবে বাম কাত হয়ে ঘুমাবেন এবং আপনি শুধুমাত্র যার জন্য আমল করছেন তার কথাই চিন্তা করবেন, কিন্তু ওই সময় কি বলতে হবে সেটা আমি বলে দিচ্ছি। অন্য কারো কথা কোনো মতেই চিন্তা করা যাবে না, এটি কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এই যে আজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনি যখন ঘুমিয়ে যাবেন তখন তার কথা চিন্তা করে এই কথাগুলোকে বলবেন। ধরেন যারা আরবি পারেন না তারা বাংলাতেই বলবেন। প্রথমে কিন্তু এই এতটুকু বলতে হবে।
এইভাবে এই তো সে উত্তেজিত হয়ে তীব্র তাড়নায় পড়ে চলে আসবে। এই আমলের কার্যকারিতা কখনোই বৃথা যায় না। তবে আপনি যদি মনে করেন এই কথাগুলোকেই আরবিতে বলতে চান বা আরবি বলতে পারেন, তাহলে বলবেন হা হিয়া হা জাত ওয়া মা জাত ওয়া জাআত আমিন আবিদিল আমালিল আল্লাহ ইয়াজিব। আপনারা হচ্ছে এই কথাগুলোকে বলতে বলতে তার কথা চিন্তা করতে করতে ঘুমাবেন। যতক্ষণ ঘুম না আসবে ততক্ষণ এই কথা বলতে থাকবেন। দেখবেন আপনার একসময় ঘুম এসে গেছে, আপনি ঘুমিয়ে পড়বেন। কিন্তু আপনি ঘুমিয়ে পড়বেন, কিন্তু যার জন্য আমল করেছেন তার মস্তিষ্ক, তার লজ্জা স্থান এবং তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আপনার স্পর্শ পাওয়ার জন্য এমন পাগল পারা হবে, আপনি পরদিন সকালবেলা উঠে তাকে আপনার সামনেই পাবেন। ওই মুহূর্তে তাকে যা বলবেন সেটি সে মেনে নেবে। বিয়ে করার কথা বলা মাত্র সে আপনাকে নিজে নিয়ে যাবে কাজী অফিসে বিয়ে করার জন্য। এমন পাগল পাড়া সে হবে, আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।